লোকসভা নির্বাচনে প্রাক মুহূর্তে congress দলে ব্লক এবং জিপি অর্থাৎ মণ্ডল কমিটি গঠন চলছে। নরসিংপুর ব্লক congress এবং ব্লক কংগ্রেসের অধীনস্থ সোনাই সমষ্টির তিনটি জিপিতে প্রাক্তন congress কর্মীদের বঞ্চিত করে গঠিত হয়েছে কমিটিগুলো। বুধবার সকালে কাবুগঞ্জের নগদীর গ্রাম জিপির প্রাক্তন জিপি সভাপতি তাজউদ্দিন বড়ভূইয়ার বাড়িতে নগদীর গ্রাম, চান্দপুর এবং কাজীডহরের প্রাক্তন congress কর্মীরা এক সভায় মিলিত হন এবং এই সভায় একাংশ congress কর্মীরা কমিটি গঠনের প্রক্রিয়ার বিরুদ্ধে সরব হন। এদিন সভা শেষে এক সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে নগদীর গ্রাম জিপি প্রাক্তন সভাপতি তথা নরসিংপুর ব্লক congress কমিটির উপসভাপতি তাজউদ্দিন বড়ভূইয়া, চান্দপুর জিপি প্রাক্তন মণ্ডল congress সভাপতি সাজুল হক লস্কর, যুব congress নেতা আকসানুল হক লস্কর। এদিন সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আলতাফ হোসেন লস্কর, বসিরুদ্দিন আহমেদ, ইকবাল হোসেন লস্কর, জৈনুল হক লস্কর, সাকু লস্কর প্রমুখ। প্রত্যেক বক্তারাই গুপ্তভাবে কমিটি গঠনের তীব্র ভাষায় নিন্দা জানান এবং জেলা congress সভাপতি যদি বিহিত ব্যবস্থা গ্রহণ না করেন তাহলে তারা বিষয়টি প্রদেশ congress কমিটির কাছে নালিশ জানাবেন বলে জানান। Bureau report, daily Barak.
Ex president তথা নরসিংপুর ব্লকর ভাইস প্রেসিডেন্ট। বিগত পরশু দিনে ফেসবুকের মাধ্যমে দেখতে পাই যে আমাদের নগদিরগ্রাম, চাঁদপুর, কাজীডর, সোনাই সমষ্টির এই তিন জিপি নরসিংপুর ব্লকের ব্লক প্রেসিডেন্ট, কংগ্রেসের ব্লক প্রেসিডেন্ট, ওনার নাম শুনতে পাই, উনাকে দেখি নাই, কিন্তু উনাকে ওনার নাম শুনতে পাই যে গৌর গোবিন্দ, গৌর গোবিন্দ উনার নাম, কিন্তু উনি আমাদের সঙ্গে কোনো দেখাও করেন নাই। আমরা কংগ্রেসই, বিগত দিনে আমরা congress চালিয়ে যাচ্ছি, কিন্তু উনি কখনো কোনো দিন আমরা সাথে কোনো যোগাযোগও করেন নাই। কিন্তু পরশুদিন উনি মণ্ডল মণ্ডল কমিটি গঠন করেন, যার দরুন আমরা জেলা congress সভাপতিকে দৃষ্টি আকর্ষণ করছি যে এই কমিটিটা বাতিল করার জন্য। উনি কোনো কংগ্রেসীদের সহযোগিতা না করে মণ্ডল গঠন করেছেন এবং আমরাও জানি না। এটা বাতিল করার লাগিয়ে আমি আমার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট অভিজিৎ পালকে দৃষ্টি আকর্ষণ করলাম। ধন্যবাদ।
কংগ্রেসের কর্মী, বিগত দিনে যুব কংগ্রেসের সাথেও জড়িত ছিলাম বা আছি, জেনারেল সেক্রেটারি পদে জড়িত ছিলাম। গত দুই দিন আগে ফেসবুকের মাধ্যমে দেখতে পাই আমাদের চাঁদপুর, কাজীডর এবং নগদিরগ্রাম জিপির মন্ডল প্রেসিডেন্ট সিলেকশন হয়েছে।
তবে এটা কী ধরনের মানে হয়েছে বা কি কীরকম হয়েছে এটা আমরা জানি নাই। আমাদের গোবিন্দদা ব্লক প্রেসিডেন্ট, উনি মনমর্জি চালিয়ে যাচ্ছেন। আর যে ব্যক্তি আমাদের কাজীডোর জিপির মণ্ডলের দায়িত্ব দেওয়া হয়েছে উনি বিজেপির একজন কর্মী। কাজীডোর জিপিতে অনেক কংগ্রেসের পুরাতন কর্মী রয়েছে, এদেরকে না জানিয়ে না জিগিয়ে মণ্ডল প্রেসিডেন্ট সিলেকশন কিভাবে হলো এ নিয়ে আমি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট অভিজিৎ মহাশয়ের দৃষ্টি আকর্ষণ করছি।
ওই সুন্দর।